হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সিলেটি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব কাংলা মাছ দিয়ে ঝিঙ্গে চচ্চড়ি খুবই সহজভাবে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে নাও আমি কীভাবে এই তরকারি রান্না করি। আমি এখানে অনেকগুলো কাংলা মাছ খুব ভালোভাবে ধুয়ে কেটে একটা প্লেটের মধ্যে নিয়েছি, আর অন্যদিকে ঝিঙ্গেগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন আমি মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব ভাজি করার জন্য। মাছগুলো আমার মাখা হয়ে গেছে। আমি গরম তেলের মধ্যে এক পিস এক পিস করে সবগুলো মাছ দিয়ে দিলাম। যখন ভাজি হয়ে যাবে ঠিক তখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি একদম লাল লাল করে ভাজি করে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি শস্য বাটা দুই চামচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজার মাধ্যমে হলুদের কাঁচা গন্ধ চলে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম ঝিঙ্গে। ঝিঙ্গে দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এটা অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে, কষালে এর টেস্ট দ্বিগুণ চলে আসবে। দেখেন বন্ধুরা, অনেকক্ষণ কষানোর পর এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে দেখলাম ঝিঙ্গে সিদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। মাছ মিশানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে নেড়ে চেড়ে দেবো আর অপেক্ষা করব জলটা ফোটার জন্য। কিছুক্ষণ পর দেখলাম জল ফুটে গেছে। এই ফুটন্ত অবস্থায় আমি রান্না করে নেব আরও পাঁচ থেকে ছয় মিনিট। তাতে তরকারির ঝোলটা ঘন হয়ে যাবে, খেতে অনেক মজা হবে।
বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই তরকারি। আর এই তরকারি বানানো একদম সহজ, আপনারা চাইলে যে কোনো সময় বাসায় তৈরি করতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থাকবেন।